অনেক ক্লিন আর রিফ্লেকশন দেখানো যায়।
হ্যাঁ, অনেক ক্লিন হয়েছে। তোমরা সবাই মিলে পরিষ্কার করছো?
হুম।
অনেক ক্লিন হয়েছে গাড়িটা। আর তোমার পাপারটা এখনো করো নাই?
না।
ও আচ্ছা।
আর তোমার গাড়িটা সরাইতে হইব, আমারটা ঢুকাবো এখানে।
ও, আমারটা সরাইতে হইব?
হ্যাঁ।
শেখর, হেল্প করেছো তোমার পাপাকে?
হ্যাঁ। I did help. I gave Dad water.
ও, চাক্কাও পরিষ্কার করছো?
না না।
শুধু পানি গিয়েছে।
পানি উপরে থেকে নিচে পড়ে গেছে।
আচ্ছা, দেখতে ক্লিন দেখা যাইতেছে চাক্কাগুলি।
ঠিক আছে।
না, গান শুনে শুনে তো করতাছো, কিন্তু ভিডিওতে আবার কপিরাইট এসে পড়ে।
ওই ফ্লাওয়ারগুলি দেখো।
কোথায়?
ফুল।
ওখানে হোয়াইটগুলি।
অনেক সুন্দর তো ফুলগুলি।
অনেক অনেক ব্লু।
ব্লুম। তো এটা আমাদের বাসার সাথেই হইয়া রয়েছে এই ফুলগুলি, কত সুন্দর। আমাদের বাসার পাশেই এই ফুলগুলি হইয়া রয়েছে। যে ওদিকে আমার বাসা, যে আমার হাজবেন্ড আমার গাড়িটা আগে পরিষ্কার করে দিতেছে। আর এই তো আমার নেইবারের বাসায় আসলে এই ফুলগুলি হয়ে রয়েছে। আর বাচ্চারা, শেখর মৃত্তিকা হচ্ছে ওর পাপাকে হেল্প করছে পানি আইনা দেওয়ার ব্যাপারে, আর সে হইলো গাড়িটা ক্লিন করলো। আর এটা তার গাড়ি, আমার হাজবেন্ডের গাড়ি, এটা একটু পরে আর কি ক্লিন করব, আগে আমারটা করছে। ইস, অনেক চকচকা হয়ে গেছে, আমি করলে এত ক্লিন হয় না। চকচক করতেছে, তাই না মৃত্তিকা?
হ্যাঁ।
এটা একদম চিকচিক।
ক্যামেরাতে অনেক ভালো।
হ্যাঁ, রিয়েল লাইফেও তো
হুম।
এত সুন্দর ক্লিন আমি করলে হয় না।
তোমার গাড়ির ইটা, হ্যাঁ, ইটা
লুকিং গ্লাস।
অটোমেটিক নাকি তুমি?
অটোমেটিক, অটোমেটিক, সুইচ আছে ভিতরে।
হ্যাঁ।
শেষ।
তোমার গাড়িটা বের করো এবার।
গ্লাস মোছো নাই, তাও এত ক্লিন।
আমি তো বসে রয়েছি কাজের এখানে, হ্যাঁ লোক আসবো বুঝছো, পরে আমার গাড়িটা ক্লিন করামো ওদের থেকে, এই জন্য নিজে আর ক্লিন করি না।
হুম।
কি
তারা যদি না আসে তাহলে আমি আমার গাড়ি আমি ক্লিন করবো না নাকি?
না করবো কিন্তু বুঝো না, আশায় রইছি আর কি, সামারেই আসে, এই সিজনেই আসে ক্লিন করতে। হইছে সরামো নাকি আরেকটু বাকি?
হয়েছে?
হয়নি এখনো, এখন আর ছাদ ক্লিন করে।
বুঝি না চলবো।
চলবো। খুব সুন্দর হয়েছে আসলে ক্লিন করাটা।